আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ ভালো এবং সুন্দর কাটুক। আজকে ঈদের দিন যা যা রান্না করেছি সেটাই শেয়ার করছি। এখানে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি, 2 কেজির মতো খাসির মাংস রান্না করেছি, বাট ওটা আর দেখানো হয়নি, এটা ঠান্ডা আছে, জাল করা হয়নি, সেই জন্য আর দেখাতে পারিনি। আর এখানে আমি 500 গ্রাম দুধ জাল করে ঘন করে নিয়েছি। তারপরে এখানে চিনি, কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে জাল করে নিয়েছি। দুধটা কুসুম গরম থাকা অবস্থায় এখানে আমি ঘিয়ে ভাজা সেমাই নিয়েছি। ঘিয়ে ভাজা সেমাই অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেলও দিতে পারেন, যেহেতু আমাদের নারকেলের এলাকা বা নারকেল অনেক পরিমাণে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমার নারকেলটা খেতে এখন আর ইচ্ছে করছে না, তাই আমি এভাবেই রান্না করে নিচ্ছি। তো কুসুম গরম থাকা অবস্থায় আমি এটা ঢেলে দিয়েছি। এখন 5 মিনিট অপেক্ষা করলে এটা খুবই সুন্দর জমে যাবে। সেই ক্ষেত্রে আপনারা যদি একটু তরল খেতে চান, এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এই তো আমি এটাকে জাল করে পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে দেখতে। তো অনেকে আছে তরল খেতে পছন্দ করে, আবার অনেকে আছে একটু শুকনো শুকনো খেতে পছন্দ করে। তো আমি একটু ভিজা ভিজা খেতে পছন্দ করি। এখানে মিষ্টি নেওয়া হয়েছে, তো মিষ্টিগুলা <clears throat> পয়স দেওয়ার সময় হালি মানে গলাটা আটকে আসছে। তো এখানে নুডলস রান্না করা হবে। নুডলস রান্না করার জন্য এখানে 4টি নুডলস নেওয়া হয়েছে। আর চুলার মধ্যে একটি প্যানে পানি বসিয়ে দেওয়া হয়েছে, হালকা একটু হলুদ দিয়ে। তো আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, তো এখানে চাইলে এখানে একটু তেলও দিতে পারেন। তো আমি এখানে তেল ব্যবহার করি নাই, এমনি জর্জরা থাকবে, তেল ব্যবহার করতে হবে না। তো আমি অপেক্ষা করছি এটা ফুটে আসার আগ পর্যন্ত। এই তো ফুটে আসছে, তারপর আমি এটাকে নামিয়ে <clears throat> ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। যারা এখনও পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে শুরু করার অনুরোধ রইল। তারপরে এখানে আমি নিয়েছি শসা কুচি। দীর্ঘদিন আমরা রোজা রাখার পরে আমাদের খাবারগুলো খুবই সংযতভাবে খেতে হবে, কারণ উল্টাপাল্টা খাবার খেলে কিন্তু গ্যাস করবে। তো আমি এখানে শসাটা ব্যবহার করছি এই কারণে যে শসাটা দিলে ফ্লেভারটাও অনেক ভালো আসবে, আর হচ্ছে শসা দেওয়ার কারণে কিন্তু গ্যাসটাও কম হবে। তো এখানে আমি হালকা একটু হলুদ দিয়ে নিয়েছি শসার কালারটা একটু সুন্দর দেখানোর জন্য। তো আমি 2 মিনিট জাস্ট গুঁড়ি ধরে হাই ফ্লেমে ভেজে নেব। তারপরে এখানে লবণ দিয়ে নিয়েছি। আগে থেকে আমি লবণটা ব্যবহার করিনি, কারণ শসা থেকে পানি ছেড়ে দেবে, অনেকটাই রান্না করতে হবে। তো আমি এটাকে দিয়ে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। এরপরে এখানে নিয়েছি 3টি ডিম। ডিমটাকে হালকা একটু লবণ দিয়ে বিট করে নিয়েছি। এখন বিট করা এই ডিমটাকে দিয়ে নেব।
দিয়ে নিয়ে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। এ পর্যায়ে ডিমটা দেওয়ার পরে একটুও নাড়াচাড়া করব না। সবচেয়ে বড় একটা টিপস বলি, এখানে কিন্তু আপনারা 1 চামচের মতো 7 আপ দিতে পারেন। 7 আপ দিলে খেয়ে দেখবেন মানে অনেক অনেক হজম শক্তি হবে ওই নুডলস খাওয়ার সময় আর কি। তো আপনারা ওইভাবেও খেতে পারেন গ্লাসে করে, বা রান্না করার সময় এখানে 1 চামচ 7 আপও দিয়ে দিতে পারেন, আর ফ্লেভারটা অনেক ভালো আসবে। যারা বিশেষ করে সয়া সস নেই যাদের হাতের কাছে, তারা কিন্তু এখানে 1 চামচ 7 আপ দিয়ে নিতে পারেন। তো আমি এটাকে ভালো করে এখন নেড়ে ছেড়ে দিচ্ছি যখন উপরটা একটু শক্ত হয়ে গেছে। আর সাথে সাথে নেড়ে দিলে কি হতো, মানে সব কিছু এলোমেলো হয়ে যেত। আচ্ছা যাই হোক, তো আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব 2 মিনিটের মতো, যতক্ষণ ডিমের ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে না আসে। আচ্ছা, কথায় বলতে বলতে যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে সয়া সস দিয়ে নিয়েছি 1 চামচের মতো, আর এই যে নুডলসের গায়ে নুডলসের মশলাগুলো থাকে সেগুলো দিয়ে নিয়েছি। প্রথমে দুটো নুডলসের মশলা দিয়ে নিয়েছি, তারপর সব কিছু খুব সসের সাথে সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে আমি নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসগুলোকে এখন দিয়ে নিয়েছি। আর নুডলসগুলো কত ঝরঝরে আছে দেখতে পাচ্ছেন। এখন জাস্ট এটাকে ভালো করে নেড়ে ছেড়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। এই তো আমার নুডলস রান্না হয়ে গেল। এখন আজকে আমি আবার কি রান্না করছি সেটাই শেয়ার করব। হ্যাঁ, তো আমি নুডলসটা নামানোর আগে বাকি যে দুইটা নুডলসের মশলা ছিল সে দুইটাকেও দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে তারপর উপর থেকে এভাবে ছড়িয়ে দিয়েছি, বাস হয়ে গেল। এখন এটাকে নামিয়ে নিলেই পরিবেশন করার জন্য এটা প্রস্তুত। খুবই টেস্টি হয়ে থাকে এই নুডলসগুলো। বা আপনাদের কাছে যদি টমেটো সস থাকে সেটাও দিতে পারেন, বাট আমি আজকে টমেটো সস দিই নি, টমেটো সস দেবো না। তো এখন সব কিছু ভালো করে একটু নেড়ে ছেড়ে নিলাম। নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। তো মূলত আপনারা আজকে ঈদে কি কি তৈরি করেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে পোলাও তৈরি করে নিয়েছি। বাস আজকে হচ্ছে আমার এ পর্যন্তই খাবার দাবার, মানে যেটা আমার প্রয়োজন সেইভাবে আমি রান্না করেছি অল্প অল্প করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।